আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা বর্তমানে ক্লাস 9 অথবা 10-এ পড়তেছো অথবা যারা সামনে এসএসসি পরীক্ষার্থী, সো তোমাদের জন্য ভাইয়া আজকে হচ্ছে তোমাদের এই physics বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আজকে 6 নম্বর ক্লাস বা 6 নম্বর পার্ট। সেই পার্টে আমরা আলোচনা করব হচ্ছে দ্রুতি ও বেগ নিয়ে। বাট তোমরা যদি 1 2 3 4 5 এই পার্টগুলো না দেখে থাকো তাহলে আমার অনুরোধ থাকবে 1 2 3 4 5 এই পার্টগুলো দেখার জন্য। বিশেষ করে দ্রুতি ও বেগ এই জিনিসটা জানার আগে মাস্ট বি যেটা জানতে হবে সেটা হচ্ছে দূরত্ব ও সরণ। একটু লক্ষ্য করো, দ্রুতি ও বেগ এই দুইটা জানার আগে তোমাকে জানতে হবে দূরত্ব কি জিনিস এবং জানতে হবে সরণ কি জিনিস, এবং এদের যে বিভিন্ন প্রকার উদাহরণ আছে সেগুলো সম্বন্ধে জানতে হবে। এক কথায় দূরত্ব ও সরণ ক্লিয়ার থাকতে হবে। এবং তোমার যদি এই দুইটা ক্লিয়ার না থাকে তাহলে তুমি এইটা পারবা না। সো আমার অনুরোধ থাকবে ডেসক্রিপশন বক্সে দ্বিতীয় অধ্যায়ের যে প্লেলিস্ট লিঙ্কটা পাবে সেখানে ক্লিক করে সবগুলো ধারাবাহিকভাবে সবগুলো পার্ট দেখে নিবা। ওকে, বিশেষ করে এর আগের পার্ট অর্থাৎ 5 নং পার্ট যেটার বিষয় ছিল দূরত্ব ও সরণ, সেই পার্টটা বিশেষ করে দেখে নিবা। ওকে, সো সেটা যদি না বুঝে থাকো তাহলে কিন্তু এটা তোমার কোনো লাভ হবে না, তুমি বুঝতে পারবা না। সো তাহলে দ্রুতি এবং বেগ জানার আগে দূরত্ব সরণের ক্ষেত্রে, দূরত্বের ক্ষেত্রে আমি যেটা বলবো, আমি যদি তবুও একটু বেসিক ধারণা দেই দূরত্ব সরণ নিয়ে। সো দূরত্বকে প্রকাশ করা হয় কিন্তু তোমরা এর আগের ক্লাস যারা করেছো তোমরা জানো ডি দ্বারা, দূরত্বকে প্রকাশ করা হয় ডি দ্বারা, সরণকে প্রকাশ করা হয় এস দ্বারা। এই বিষয় দুটো তোমরা কিন্তু জানো। এবং দূরত্ব কি জিনিস, সরণ কি জিনিস, আমি যদি একটু উদাহরণ দেই, সাপোজ এইটা হচ্ছে আমাদের একটা পথ। সো এই পথের আমাদের দূরত্বটা হচ্ছে মোট পথের দৈর্ঘ্য, অর্থাৎ এটা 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 মোট যে পথের দৈর্ঘ্য সেটা হচ্ছে দূরত্ব। বাট সরণ কোনটা? সরণ হচ্ছে আদি অবস্থান, অর্থাৎ বস্তু যে অবস্থান থেকে যাত্রা শুরু করে এই আদি অবস্থান, এবং যে অবস্থানে গিয়ে বস্তু যাত্রা শেষ করে যেটাকে বলা হয় শেষ অবস্থান। এই আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যবর্তী সরল রেখা। সো তাহলে সরণ হচ্ছে কিন্তু এইটুকু, বাট দূরত্ব কিন্তু অবশ্যই বেশি হচ্ছে। তাহলে আমার অনুরোধ থাকবে আগের ক্লাসটা অবশ্যই করবে, সেখানে শুধু এই উদাহরণ না, অনেক ক্ষেত্রে দেখা যায় দূরত্ব সরণ একই মানও হয়, ভিন্ন মানও হয়, বিভিন্ন ক্ষেত্রে দূরত্ব সরণের ব্যবহার আছে। সো সেটা অবশ্যই আগে দেখে নিবা। আচ্ছা, এখন আমরা আলোচনা করব হচ্ছে দ্রুতি ও বেগ নিয়ে। তো একটু লক্ষ্য করো, দ্রুতি ও বেগ নিয়ে আলোচনার পূর্বে তোমরা কিন্তু এই জিনিসটা জানো, দূরত্বকে প্রকাশ করা হয় ডি দ্বারা, সরণকে প্রকাশ করা হয় এস দ্বারা। এবং আমি এরই সাথে আরো একটি রাশির কথা বলবো যেটার নাম হচ্ছে সময়। যেটার নাম কি? সময়। সো সময়কে প্রকাশ করা হয় টি দ্বারা। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? সময়কে প্রকাশ করা হয় টি দ্বারা বা টাইম। দেন এখানে আমরা পড়বো দ্রুতি ও বেগ। সো দ্রুতিকে আমরা প্রকাশ করব ভি দ্বারা এবং বেগকে প্রকাশ করব ভি দ্বারা। আচ্ছা, এখন বলবা যে দ্রুতি ও বেগ এই দুইটার প্রকাশ একই কেন? সো একই, এখন সেটা একটু পরেই বুঝতে পারবা কেন একই, বাট মনে রাখবা দ্রুতিকেও ভি দ্বারা, বেগকেও ভি দ্বারা। সো এই দ্রুতির ইংরেজি হচ্ছে স্পিড, দ্রুতির ইংরেজি কি? স্পিড, আর বেগের ইংরেজি হচ্ছে velocity. ওকে, সো তোমরা বলবা যে velocity র ভি ঠিক আছে, বাট স্পিডের এস না হয়ে ভি হলো কেন? সো এস কিন্তু আবার এই যে সরণের ক্ষেত্রে এস হয়ে গেছে। সো এই বিষয়গুলো একটু জানতে হবে। আচ্ছা, তাহলে এই পাঁচটা বিষয় যদি ক্লিয়ার থাকো যে দূরত্বকে ডি, সরণকে এস, সময়কে টি দ্বারা, এরপরে কি দ্রুতিকে ভি দ্বারা, বেগকেও ভি দ্বারা প্রকাশ করা হয়। তো এই পাঁচটা তোমরা একটু মনে রাখবা, দ্রুতি ও বেগ জানার ক্ষেত্রে এই পাঁচটা তোমাকে জানতে হবে। আচ্ছা, এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে দ্রুতি ও বেগের জানার ক্ষেত্রে প্রথম অবস্থায় দ্রুতি সম্বন্ধে জানবো। সো অলওয়েজ মনে রাখবা দ্রুতির সঙ্গে সম্পর্ক হচ্ছে দূরত্বের। কি বলেছি? দ্রুতির সঙ্গে সম্পর্ক হচ্ছে দূরত্বের, আর বেগের সাথে সম্পর্ক হচ্ছে সরণের। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? দ্রুতির সাথে সম্পর্ক হচ্ছে দূরত্বের, বেগের সাথে সম্পর্ক হচ্ছে সরণের। আচ্ছা, এখন আমরা যদি সংজ্ঞা দুইটা একটু লক্ষ্য করি, তো আমরা কি করব, এই সংজ্ঞা থেকে আমরা ফিলে আনার চেষ্টা করব। লক্ষ্য করো কিভাবে। তো এইখানে তোমরা কিন্তু সংজ্ঞাটা দেখতে পাচ্ছ দ্রুতি এবং বেগের। আচ্ছা, লক্ষ্য করো তো, প্রথমটা হচ্ছে আমাদের দ্রুতির সংজ্ঞা। সো দ্রুতির সংজ্ঞাতে বলা হয়েছে যে সময়ের সাথে, প্রথম কথা হচ্ছে কি সময়ের সাথে, মানে সময় কাউন্ট হচ্ছে, এটা কোনো ব্যাপার না, সময় অল টাইম কাউন্ট হয়, সময় কিন্তু কখনো বসে থাকে না। দেখো, কোন বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। কি বলেছি? কোন বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। এখন অলওয়েজ একটা জিনিস মনে রাখবা, আচ্ছা এইখানে বলা হয়েছে দূরত্বের পরিবর্তনের হার। একটু আগে তুমি কিন্তু দেখেছো দূরত্বকে প্রকাশ করা হয় ডি দ্বারা, তাহলে তুমি লিখলা হচ্ছে ডি। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? ডি লিখলা। এখন দেখো দূরত্বের পরিবর্তনের হার, অলওয়েজ মনে রাখবা এই কথাটা দ্বারা কি বোঝায়, পরিবর্তনের হার দ্বারা কি বোঝায়। তো পরিবর্তনের হার দ্বারা বোঝায় ডিভাইডেড বাই টি। কি বোঝায়? ডিভাইডেড বাই টি, এইটা বোঝায়। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? সো অলওয়েজ মনে রাখবা যে পরিবর্তনের হার। এখন যদি তোমাকে বলা হয় যে গরুর পরিবর্তনের হার, গরুর পরিবর্তনের হার। তাহলে কি করবা? গরু বাই টি হবে। কি হবে? গরু ডিভাইডেড বাই টি হবে। মানে যেটার পরিবর্তনের হার সেটা উপরে থাকবে আর নিচে সময় চলে আসবে। সো যেহেতু দূরত্বের পরিবর্তনের হার, তাহলে দূরত্ব উপরে থাকবে, পরিবর্তনের হার বলতে বোঝায় ডিভাইডেড বাই টি, অর্থাৎ টি নিচে থাকবে। এই জিনিসটা একটু মনে রাখবা, অর্থাৎ পরিবর্তনের হার বলতেই বোঝায় ডিভাইডেড বাই টি, সময় দ্বারা ভাগ করতে হবে, সময় দ্বারা ভাগ করতে হবে। এই টি কে কিন্তু বলা হয় সময়। তাহলে এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের কি, দেখো দ্রুতি বলে। তাহলে সমান সমান হচ্ছে দ্রুতিকে আমরা প্রকাশ করি ভি দ্বারা, তাহলে ভি। তাহলে লক্ষ্য করো দ্রুতি ভি সমান হচ্ছে আমাদের ডি বাই টি, অর্থাৎ দ্রুতি ভি সমান হচ্ছে দূরত্ব বাই সময়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কিন্তু আমাদের দ্রুতির সূত্র। কথা কি ক্লিয়ার? এটা কি, এটা হচ্ছে আমাদের দ্রুতির সূত্র। এখন আমরা কি করব, দ্বিতীয় যেটা কথা আছে, দ্বিতীয় যে সংজ্ঞাটা আছে, এই সংজ্ঞা থেকে বেগের সূত্রটা বের করব। সো তোমরা কি পারবা না বেগের সূত্রটা বের করতে? অবশ্যই পারবা। লক্ষ্য করো, কোন নির্দিষ্ট দিকে, উপরেরটাতে কোনো দিকের কথা উল্লেখ ছিল না, এখানে আবার দিকের কথা উল্লেখ আছে। তার মানে তোমাকে আগের ভিডিওগুলো দেখতে হবে, সেখানে কিন্তু আমি স্কেলার রাশি, ভেক্টর রাশি নিয়ে আলোচনা করেছি। সো কোন নির্দিষ্ট দিক মানে এখানে যেহেতু দিকের উল্লেখ আছে, তার মানে এটা একটা ভেক্টর রাশি। আশা করি ভেক্টর স্কেলার রাশির ক্লাসটা করেছো। দেখো দিকে একটি বস্তুর সময়ের সাথে, আচ্ছা এই কথাটা বুঝলাম, একটি বস্তু সময়ের সাথে মানে সময় কাউন্ট হচ্ছে। সরণের পরিবর্তনের হারকে, এটাতে দেখেছিলে দূরত্বের পরিবর্তনের হার, অর্থাৎ দ্রুতির সাথে দূরত্বের সম্পর্ক, আর অপরদিকে এই বেগ হচ্ছে কি সরণের সাথে সম্পর্কিত, সরণের পরিবর্তনের হার। সো দ্রুতি হচ্ছে দূরত্বের পরিবর্তনের হার, সরণ হচ্ছে সরি বেগ হচ্ছে সরণের পরিবর্তনের হার। সো লক্ষ্য করো এখানে যে কথাটা সরণের, সো সরণকে আমরা প্রকাশ করি হচ্ছে এস দ্বারা। সো এস, দেখো সরণের কি বলেছে পরিবর্তনের হার, তুমি কিন্তু একটু আগেই শিখেছো পরিবর্তনের হার মানে নিচে টি চলে আসবে, সময় চলে আসবে, তাহলে এস বাই টি। সো পরিবর্তনের হারকে কি বলে? বেগ বলে, সমান সমান হচ্ছে বেগ। সো বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, তার মানে বেগ ভি সমান হচ্ছে আমাদের এস বাই টি, এটা হচ্ছে কিন্তু বেগের সূত্র। তাহলে লক্ষ্য করো দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি, সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। আচ্ছা, এখন আমরা কি করব, এই সূত্র থেকে কিছু অঙ্ক করার চেষ্টা করব, বাট তার আগে আমরা সূত্রটা আরেকবার লিখে নেই। তো আমরা কি করব, সূত্রটা আরেকবার লিখে নেব। একটু লক্ষ্য করো, আমাদের দ্রুতির যে সূত্রটা আমরা পাইলাম, তো দ্রুতির সূত্রটা হচ্ছে আমাদের ভি সমান ডি বাই হচ্ছে টি, বা দূরত্ব বাই হচ্ছে সময়। অপরদিকে বেগের যে সূত্রটা আমরা পাইলাম ভি সমান এস বাই টি, অর্থাৎ সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে দ্রুতির একক কি, বেগের একক কি। সো লক্ষ্য করো ডি, ডি মানে কি দূরত্ব, সো দূরত্বের একক কি মিটার। তোমরা কিন্তু প্রথম অধ্যায়ের ক্লাসটা করেছো, দূরত্বের একক কি মিটার। আর সময়ের একক কি, সময়ের একক হচ্ছে সেকেন্ড। অলওয়েজ মনে রাখবা এই মিটার তো উপরে আছে, সো আমি এই মিটারকে লিখলাম। এই এস কে আমরা এখন কি করব, উপরে তুলে দেব। অলওয়েজ মনে রাখবা কোনো কিছু যদি উপরে যায় তার উপর -1 আসবে। কি রকম? সাপোজ এই রকম আছে যে দেখো 5 বাই হচ্ছে আমাদের 2। সো আমি যদি এই 2 কে উপরে দিতে চাই তাহলে হবে 5 ইন্টু 2 এর উপর -1, অর্থাৎ যদি এটাকে উপরে তুলে দিতে চাই তাহলে তার উপর -1 চলে আসবে। ওকে, সো লক্ষ্য করো তাহলে আমি এখন কি করব, এইখানে এই এস টাকে উপরে তুলে দেব, তাহলে এস এর উপর +1 আছে, সো উপরে গেলে সেটা এস এর উপর -1 হবে। যদি এখানে এস এর উপর +2 থাকতো উপরে গিয়ে -2 হতো, বাট এখানে যেহেতু শুধু +1 আছে তাহলে উপরে গিয়ে -1। সো এটা হচ্ছে কিন্তু আমাদের দ্রুতির একক। এখন লক্ষ্য করো বেগের একক কি? সো বেগের একক কি? সরণ। সো সরণের একক কি? সো সরণের একক হচ্ছে কিন্তু আমাদের মিটার, আর সময়ের একক হচ্ছে আমাদের সেকেন্ড। তাহলে এটার ক্ষেত্রেও কি হবে, মিটার এস কে উপরে তুলে দিলে এস ইনভার্স 1 হবে বা মিটার পার সেকেন্ড। সো এটা হচ্ছে কিন্তু আমাদের বেগের একক। এখন বলবা যে দ্রুতির এককও যেটা বেগের এককও সেটা। হ্যাঁ, তাহলে দ্রুতি আর বেগ জিনিসটা কিন্তু একই, বাট সূত্রের একটু তফাৎ আছে। দ্রুতি হচ্ছে দূরত্ব বাই সময়, আর বেগ হচ্ছে সরণ বাই সময়। এখন আমরা কি করব, এই যে আমাদের যে দ্রুতি ও বেগের যে সূত্র দুইটা পাইলাম, এই দুইটা থেকে এখানে আমরা অঙ্ক করব। ওকে, সো লক্ষ্য করো এইখানে আমাদের একটা বস্তুর দরকার। সাপোজ এই বস্তুটা কি করেছে, এই বস্তুটা এ অবস্থানে ছিল। এ অবস্থান তাহলে কি বলবো আমরা, এ অবস্থানকে বলবো আদি অবস্থান। সো এই আদি অবস্থান থেকে এই বস্তুটা কি করলো, এখানে গেল, দেন সে এখান থেকে এইভাবে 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 এখানে আসলো। এখন লক্ষ্য করো সে কি করলো, এখান থেকে এখানে গেল, এখানে গেল, এখানে গেল, এখানে আসলো। এখন লক্ষ্য করো তো এইখানে আমাদের কি বলা হয়েছে, দ্রুতি কত, দ্রুতি কত। আচ্ছা, প্রথম অবস্থায় সে কিন্তু 10 মিটার পথ অতিক্রম করেছে। সো দ্রুতির যে আমরা সূত্রটা সেটা কিন্তু আমরা জানি কি, দ্রুতি সমান হচ্ছে কিন্তু D by T, D by T. তাহলে আমরা আগে সূত্রটা লিখে নেই, দ্রুতির সূত্র হচ্ছে আমাদের ডি বাই টি। আচ্ছা, ডি কি, ডি হচ্ছে কিন্তু আমাদের দূরত্ব। সো দূরত্ব কোথায় এই জায়গায় লক্ষ্য করো, এখানে আমাদের দূরত্ব কি, ওই আগের ক্লাস করতে হবে। সো মোট পথের দৈর্ঘ্যকে আমরা দূরত্ব বলি। সো লক্ষ্য করো এইখানে দৈর্ঘ্য, মোট পথের দৈর্ঘ্য কত, এখানে 10 মিটার, এরপরে আরো কত আছে, এখানে 10 মিটার, ওকে, এরপরে আরো আছে হচ্ছে প্লাস 20 মিটার, এরপরে আরো এটা হচ্ছে আমাদের প্লাস 10 মিটার। তো এটা হচ্ছে কিন্তু আমাদের দূরত্ব ডিভাইডেড বাই আমাদের এখন আছে সময়। একটু লক্ষ্য করো এইখানে কিন্তু দিয়ে রাখছে, তাই সে যে এখান থেকে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এখানে গেল, তার সময় লাগছে হচ্ছে 10 সেকেন্ড। তাহলে এখানে টি এর মান হচ্ছে 10। এখন লক্ষ্য করো তো আমাদের তাহলে দ্রুতির মানটা কত চলে আসে। তো উপরে হচ্ছে 10 প্লাস 10 20, 20 আর 20 40 আর 10 50, তাহলে উপরে হচ্ছে আমাদের দূরত্ব 50 মিটার ডিভাইডেড বাই সময় হচ্ছে 10 সেকেন্ড। তাহলে একটু লক্ষ্য করো তো, তাহলে 50 বাই 10 করলে আমরা কত পাবো? 5 পাবো। আর ওখানে এম আছে, এম লিখলাম, এই এস এর উপরে প্লাস 1 আছে, যদি এটা উপরে যায় তাহলে এস এর উপরে মাইনাস 1, তাহলে 5 মিটার পার সেকেন্ড। তাহলে লক্ষ্য করো এইখানে আমাদের এই বস্তুটার দ্রুতি কত? এই বস্তুটার দ্রুতি হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। তাহলে এই বস্তুটার এখন আমরা বেগ বের করব। সো বেগের যে সূত্রটা সেটা একটু লিখে নেই। বেগের সূত্র হচ্ছে এস বাই টি। বেগের সূত্র কি? S by T. So আমরা এখন কি করব, বেগের সূত্রটা একটু লিখি। সো লক্ষ্য করো বেগ ভি সমান হচ্ছে এস বাই হচ্ছে টি। লক্ষ্য করো এখানে এস কি? এস হচ্ছে কিন্তু আমাদের সরণ। সো লক্ষ্য করো এখানে সরণ কোনটা? সরণ কিন্তু হচ্ছে এখানে আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যবর্তী সরল রেখা। তো এখানে সরণ হচ্ছে কিন্তু দিয়ে রাখছে 30 মিটার। তাহলে সরণ হচ্ছে আমাদের 30 মিটার ডিভাইডেড বাই সময় কত? সময় তো তার 10 সেকেন্ডে লেগেছে, এই পাশ দিয়ে যেহেতু গেছে তার কিন্তু 10 সেকেন্ড লেগেছে। তাহলে দেখো 30 বাই 10 করলে আমরা কত পাবো? 30 বাই 10 করলে আমরা পাবো হচ্ছে 3, ওই যে মিটার আছে, দেন এস এর উপরে প্লাস 1, ওই পাশে উপরে গেলে কি হবে? এস এর উপরে মাইনাস 1 বা 3 মিটার পার সেকেন্ড। তাহলে এটা হচ্ছে আমাদের বেগ। তো লক্ষ্য করো দ্রুতি হচ্ছে 5 মিটার পার সেকেন্ড, বাট বেগ কত? বেগ হচ্ছে কিন্তু 3 মিটার পার সেকেন্ড। আচ্ছা, আমরা এখন কি করব, এইখানেও দ্রুতি আর বেগটা নির্ণয় করব। একটু লক্ষ্য করো এই বস্তুটা কোথায় ছিল? এ অবস্থানে। তো সে কি করলো? এ অবস্থান থেকে বি অবস্থানে গেল। এখন সে গেল মোট হচ্ছে 10 মিটার পথ, আর তার সময় লেগেছে 2 সেকেন্ড। সো দ্রুতি কত? সো দ্রুতি ভি সমান আমরা সূত্রটা আগে লিখবো। সো দ্রুতি সূত্র আমরা দেখেছি D divided by T, D divided by T. So লক্ষ্য করো ডি ডিভাইডেড বাই টি লিখলাম। সো এখন ডি কি? ডি হচ্ছে কিন্তু দূরত্ব। সো তার দূরত্ব কি? মোট পথের দৈর্ঘ্যই হচ্ছে দূরত্ব। সো সে যেহেতু এখান থেকে এখানে গেছে, তার দূরত্ব কিন্তু দেয়া আছে 10 মিটার। তাহলে দূরত্ব হচ্ছে 10 মিটার ডিভাইডেড বাই সময়। সো সময় কিন্তু তার এখানে দেয়া আছে 2 সেকেন্ড, তাহলে এখানে দিয়ে দিলাম 2 সেকেন্ড। তাহলে লক্ষ্য করো তো দ্রুতি এখানে কত? তাহলে 10 বাই 2 করলে কত পাবো? 5 পাবো। ওইখানে এম আছে, এম রাখলাম, এস এর উপরে প্লাস 1, ওই পাশে উপরে গেলে কি হবে? এস এর উপরে মাইনাস 1 বা 5 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন তাহলে আমরা এটা দ্রুতি পাইলাম হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। তো এটা বেগ নির্ণয় করি। লক্ষ্য করো বেগের যে সূত্র সেটা হচ্ছে এস বাই টি। বেগের সূত্র কি? এস বাই টি। তাহলে এস বাই টি লিখলাম। লক্ষ্য করো তো এস কি? এস হচ্ছে সরণ। তো সরণ কি? আদি অবস্থান শেষ অবস্থানের মধ্যবর্তী সরল রেখা। তো এখানে তো মধ্যবর্তী সরল রেখা এটাই, তাহলে এটার মান কত দেওয়া আছে? 10 মিটার। তাহলে সরণও 10 মিটার, আবার কি সময় হচ্ছে এখানে 2 সেকেন্ড, তাহলে 2 সেকেন্ড। ওকে, তাহলে আমরা কত পাচ্ছি? 10 বাই 2 সরি এইখানে 10 বাই 2 কত পাইছিলাম? 5। সো এখানেও লক্ষ্য করো 10 বাই 2 সমান 5, এই যে মিটার পার সেকেন্ড। তাহলে লক্ষ্য করো এইখানে আমাদের কি হলো, দ্রুতির মানও 5 মিটার পার সেকেন্ড, বেগের মানও 5 মিটার পার সেকেন্ড। অর্থাৎ যদি আমাদের যে পথটা এইটা যদি সরল রৈখিক হয় বা সোজা বরাবর হয় তাহলে কিন্তু আমাদের দ্রুতি এবং বেগ সমান হয়, বাট পথ যদি আঁকা বাঁকা হয় তাহলে কিন্তু আমাদের দ্রুতি আলাদা হবে আবার বেগও আলাদা হবে। আচ্ছা, কথা কি ক্লিয়ার? ওকে, সো এটা হচ্ছে কিন্তু আমরা দ্রুতি এবং বেগের সূত্র থেকে দুইটা অঙ্ক করলাম। একটাতে দেখলাম বেগ ভিন্ন এবং আমাদের দ্রুতি ভিন্ন হয়, আর একটাতে দেখলাম কি দ্রুতি এবং বেগ একই হয়। এখন আমি তোমাদেরকে একটা কথা বলি, আমরা যে physics বইটা পড়বো এখানে অল টাইম এই রকম রাস্তা থাকবে, অর্থাৎ রাস্তা এরকম বাঁক থাকবে না, সব জায়গায় কি থাকবে, রাস্তা স্ট্রেট থাকবে বা সমান এইরকম সরল রৈখিক থাকবে। তার মানে কি, তার মানে এই অধ্যায়ে আমরা যেগুলো পড়বো সেখানে দ্রুতির মানও যেটা আসবে বেগের মানও সেটা আসবে। তার মানে দ্রুতি এবং বেগ একই আমরা বলবো এই ক্ষেত্রে। আমরা কি বলবো, আমরা এই physics বই 9-10 এর physics বই যখন পড়বো তখন দ্রুতি এবং বেগকে একই বলবো, কারণ এইখানে আমাদের পথটা থাকবে অল টাইম সোজা। তো সোজা থাকলে আমাদের দ্রুতিও যেটা হবে বেগও সেটা হবে। আচ্ছা, এটা গেল হচ্ছে কিন্তু দুইটা অঙ্ক। এখন আসি হচ্ছে আমরা যে সমবেগ জিনিসটা কি, দ্রুতি এবং বেগ জানলাম। আর একটা কথা আছে সেটা হচ্ছে সমবেগ। তো এই জিনিসটা একটু জানতে হবে। লক্ষ্য করো সমবেগ মানে কি, অল টাইম যার বেগটা সমান থাকবে। তো আমি যদি এইখানে তোমাদেরকে একটা গ্রাফ দেখাই, এইখান থেকে লক্ষ্য করো আমরা এখান থেকে কি বের করব, বেগ বের করব। সো বেগ কি বের করব, বেগ বের করব। বেগ ভি সমান কত? সো ভি সমান আমরা জানি কি এস বাই টি বা সরণ বাই সময়। লক্ষ্য করো আমরা প্রথম ক্ষেত্রে দেখি এখানে সময় দেয়া আছে 1 সেকেন্ড, সরণ দেয়া আছে 5 মিটার, এখানে মিটার সরণ মিটারে দেয়া আছে, সময় সেকেন্ডে দেয়া আছে। এখানে সরণ হচ্ছে 10 মিটার, সময় তখন 2 সেকেন্ড। সরণ যখন 15 মিটার, সময় তখন 3 সেকেন্ড। এখন লক্ষ্য করব প্রতি ক্ষেত্রে তার বেগটা কত আসে। তো লক্ষ্য করো 5, আমরা কি জানি সরণ ভাগ সময় সমানই বেগ। তাহলে লক্ষ্য করো এখানে সরণ কত 5, আর এখানে সময় কত 1, তাহলে 5 বাই 1 কত হয় 5 হয়। আচ্ছা, এরপরে এটার ক্ষেত্রে কি হয়, আমাদের সরণ হচ্ছে 10 ডিভাইডেড বাই সময় হচ্ছে 2 সমান 5ই হয়। তাহলে লক্ষ্য করো 10 এখানে 5 বাই 1 5, 10 বাই 2 5, মানে এখানে বেগ 5, এখানেও 5 মিটার পার সেকেন্ড, এখানে কত হবে 15 ভাগ 3 করলে 5 মিটার পার সেকেন্ডই পাবো, 20 ভাগ 4 করলে 5 মিটার পার সেকেন্ডই পাবো, 25 ভাগ 5 করলে 5 মিটার পার সেকেন্ডই পাবো, 30 ভাগ 6 করলে 5 6 30 অর্থাৎ 5 মিটার পার সেকেন্ডই পাবো, 35 ভাগ 7 করলে 5 7 35 5 মিটার। তাহলে লক্ষ্য করো এখানে কি হচ্ছে, অল টাইম কিন্তু বেগের মানটা 5ই রয়ে গেছে। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? অল টাইম বেগের মান 5, বেগের মান 5, বেগের মান 5 5 5, তার মানে এইটাকে বলা হয় হচ্ছে সমবেগ। যদি অল টাইম বেগের মানটা সমান থাকে তখন তাকে আমরা কি বলবো? সমবেগ বলবো। এখন বলবো তাহলে অসমবেগ কোনটা? সো অসমবেগে যাব যখন আগামী ক্লাসে, এর পরবর্তী ক্লাসে যাব অসমবেগে। সো অসমবেগের ক্ষেত্রে কি হবে? বেগের মানটা চেঞ্জ হবে। যদি বেগের মান চেঞ্জ হয় তখন আবার ত্বরণের খেলা আসবে। তো জাস্ট মনে রাখো সমবেগ হচ্ছে কি আমাদের এখানে বেগের মান অল টাইম সমান থাকবে। আশা করি এই জিনিসগুলো ক্লিয়ার। সো এটা এরপরে দেখো আমি যদি আরেকটা কথা বলি যে এইখানে আমাদের যে বেগগুলো বের করলাম, দ্রুতিগুলো যে আমরা বের করলাম, এই দ্রুতি এবং বেগ কিন্তু কি ছিল? গড় দ্রুতি গড় বেগ ছিল। কেমন করে গড় দ্রুতি গড় বেগ? লক্ষ্য করো আমাদের এইখানে যে বস্তুটা চলেছিল সে কি সবসময় একই বেগে যায়? বাস্তব ক্ষেত্রে কি তোমরা দেখো একটা বস্তু যে বেগে যায়, কখনো সে মানুষ দেখে একটু বেগটা কমে দেয়, আবার কি মানুষ না থাকলে আবার জোরে যায়, এইরকম হয় না? তার মানে কি এখানে আমাদের বেগটা কিন্তু অল টাইম কি থাকে না, সমান থাকে না। বা আমাদের এইখানে বেগটা সমান যেহেতু থাকে না, তার মানে আমরা কি বের করি? গড় বেগ বের করি। সবগুলো বেগ যোগ করি, সবগুলো পথের দৈর্ঘ্য যোগ করি এবং সময় দ্বারা ভাগ করি, যেটা হচ্ছে কিন্তু আমাদের গড় দ্রুতি বা গড় বেগ। আশা করি ক্লিয়ার। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।